চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
চলো চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
চলো চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই। ও চলো ফুল তুলিতে যাই, ফুল তুলিতে যাই। ও চলো ফুল তুলিতে যাই, ফুল তুলিতে যাই। তুলবো ফুল গাঁথবো মালা ভরিয়া সোহাগ ডালা। তুলবো ফুল গাঁথবো মালা ভরিয়া সোহাগ ডালা। গুছাইব মন জ্বালা চলো ফুলের বাগানে যাই। গুছাইব মন জ্বালা চলো ফুলের বাগানে যাই।
চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
চলো চলো সখী গণে আমরা চলো ফুল বাগানে ফুল তুলিতে যাই।
বনের মধ্যে ফুল বাগানে বসে আছো কে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ফুল বাগানে বসে কে?
হক আলাই সাই তোমার ছাড়া কেউ নাই।
আচ্ছা দিদি, এ তো আমাদের সাথে কথা বলছে না, চল একে নাচ গান করে পাটালি শাড়ি পরে ঘুরিয়ে নিয়ে যাবো। ওই নিরালে পাইয়াছি
নিরালে পায়াসি দেখায় ওরে বেটা বংশীদারে।
নিরালে পাইয়াছি
ও নিরালে পায়াসি দেখায় ওরে বেটা বংশীদারে। ওই মনে মনে ভাবি আমি কোন বা ফুলে ভ্রমর তুমি। মনে মনে ভাবি আমি কোন বা ফুলে ভ্রমর তুমি। তুমি দারু আমি লতা সাদ মিটায় সব কথা। তুমি দারু আমি লতা সাদ মিটায় সব কথা। হে গুছাইব মন চলো ফুল বাগানে যাই।
ওই নিরালে পাইয়াছি দেখায় ও হে বেটা বংশীদার।
ও নিরালে পায়াছি দেখায় ও হে বেটা বংশীধারী দারি।
বলি যে মনোচরা, ফুলবাগিচায় বসে আছো কে?
কেডা? কমল ভাই,
হ্যাঁ, তুমি গুতালি লাগা।
ড্রাম মাস্টার কলম, কমল কলম না
আচ্ছা মনোচরা, আমরা তো আসছি ফুল তুলতে,
কমল ভাই,
হ্যাঁ, ফুল তুলে যাও আমার।
কমল দা আপনি স্টেজে দেখা করুন।
ফুল তুলতে আইসা তোমার সাথে দেখা হলো,
হ্যাঁ, দেখো হয়েছে।
অনেক কথা হলো,
হ্যাঁ, ভালো ভালো কথা হয়েছে।
তুমি কি আমাদের সাথে যাবে?
তাড়াতাড়ি বন্ধ করো, বন্ধ করো।
কে হয়েছে? কেন?
আরে ও
আচ্ছা মনোচরা, তোমার নাম কি?
না না, আমার খালু বানাইছে।
আর আমি সেটা বলছি না, তোমার নামের কথা বলছি না, তোমার নাম কি?
কি বলছো তাহলে? ও নাম মিম্পি, মিম্পি
আচ্ছা মনোচরা,
কমল বাবু স্টেজে দেখা করুন।
তুমি কি আমাদের সাথে ফাজলামি করো?
না একটু মস্কারি করি।
তুমি মস্কারি না করে তোমার অরিজিনাল যে ডাক নামটা, সেই নামটা তাড়াতাড়ি বলো।
হ্যাঁ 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 বাহ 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 বাহ, অরিজিনাল নাম তাই নাকি? আরে অরিজিনাল কিছু বড়ই বড়ই তোলে।
কালো বিনে আর কেউ হবে না,
কালু বিনে আর কেউ হবে না,
ওই কালো বিনে আর কেউ হবে না,
কালু বিনে আর কেউ হবে না,
সোনার দেওয়া কালো বিনে আর কেউ হবে না, কেউ হবে না, কেউ হবে না,
পাগলা বিনে কেউ হবে না,
ওই পাগলা বিনে কেউ হবে না,
কেউ হবে না, কেউ হবে না,
কেউ হবে না, কেউ হবে না,
কালাচাঁদ বিনে কেউ হবে না।
কালা বিনে কেউ খাইবে না, না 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 না।
হ্যাঁ, যাও যাও যাও, যাও, হাত নষ্ট করবে।
আচ্ছা মাত্রা, তোমার মাথাটা কি কত টাকা দেবে?
হ্যাঁ, এটা টুপি। আর তোমার কি হয়েছে?
আমার একটা ছেলে আছে, তার মাথা দিয়ে তাকে মানুষ পাঠাবো।
হ্যাঁ, আপনার মা সাগর হয়েছে
সাবান না, ছেলে।
ছেলে।
হ্যাঁ,
সত্যি কইলা তোমার এখানে নবই এত টাকা
তার মিথ্যা বলি? এক অবিয়ে তো না, আমার বিয়ে হয়েছে মোবাইলে।
মোবাইল খাইছেন কি?
এই মোবাইল তো খায়, মোবাইলে বিয়ে হয়েছে।
এই বাচ্চারা সব মোবাইল,
তুমি বোকা নাকি? বাচ্চা কি হয় মোবাইলে?
ওই যে মোবাইলের কথা কন।
আমার স্বামী দুই বছর ছিল আমার কাছে, তারপর সে জনরাষ্ট্রে গেছে আমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর স্বামীর বলে জ্বর করছে মাথায়।
এই বোকা, আমার স্বামী নয় হাজার পড়ে নাই, সে গেছে জনরাষ্ট্রে গেছে।
হ্যাঁ, করো।
আচ্ছা বলছো না, সবার তো সবকিছুই দিলাম, তোমার গলার মালাটা আমাকে দেবে?
মালা মালা না, মালা না, এটা তবজি তবজি।
ওইটা আমাকে দাও।
তা তুমি কি করবা?
ওইটা করবো কি জানো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহর জপ করবো,
ও সুবহানাল্লাহ, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
চেষ্টা তো করবো।
ওরে পাঁচশো রুইটা খেলা পাঁচ হাজার পাঁচ নামাজ পড়ে। ধরো ধরো, এই ধরো।
বন্ধু নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব আমার শাড়িতে। বন্ধু নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব আমার শাড়িতে।
আমার মায়া ও তোমার আমার
আগুন লাগাইয়া দেব আমার শাড়িতে।
এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে।
আমার চাচাতো ভাই
বাজার হতে কিনা আনতে সাদা কেরাসিন,
আমার মেলবাতিটা সামনে রাখি,
মেলবাতিটা সামনে রাখি,
মেলবাতিটা সামনে রাখি, তাই না তোর ঘড়িতে
আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে।
আমি তোমার নামে নালিশ দিচ্ছি,
তোমার নামে গালি দিচ্ছি,
তোমার নামে নালিশ দিচ্ছি, যাইয়া পুলিশ ফাঁড়িতে
আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে।
আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব আমার শাড়িতে। আচ্ছা বলছো না, সবাই তো সবকিছুই দিলাম,
হ্যাঁ, দুমতো দুমতো।
এইবার তোমার কাছে ঝুলাটা আমাকে দিয়ে যাও।
এটা ঝোলা এক গ্রাম রাখলে বারো গ্রাম খাইয়ে করে হারা।
ওই ছয় গ্রামে লাগলে আমি ঔষধ দিয়ে রাখবো। হানে কে তোমার কি মনে হয়?
কে তুমি ডাক্তার? আমার মনে হয় তুমি তো ডাক্তারও ভাও। এই তুমি কি ঔষধ দাও?
ধরো ওইরকম ঝোলা দাঁড়াইতে ধরো হোমিওপ্যাথি দিমু।
অনুভূতি?
হ্যাঁ,
তোমার ভোগ কত?
আমার ভোট না, আমার ঔষধে ফোড়া মাত্র কষে না।
তোমার ছায়া না।
তাই দাও
এই তো হর বাকি দাও।
ওই ঝোলার ভিতরে একটু পেঁয়াজ রসুন থবো।
জোড়ার মধ্যে তো পেয়েছিল তোর তো সাহস কম না, এই যে হবে কি কিরম বাগার দেয়।
তা দিয়ে একটু বাগার খায়। ওই বের চুলা দেখছো?
ও সাগর উপরে চুলা দেখছি,
হ্যাঁ, ও সাগরের উপরে না, ও সাগরের ভিতরে চুলা।
ভিতরে চুলা
ওই চুলার পর সুন্দর করে করে বসায়, তারপর সুন্দর করে একটু কেরোসিন দিতে হয়।
কোলের বসা। আরে বাগার রে, তোমার পোলাপান বেশি।
কেন?
ওই যে বাগার দাও কেরোসিন দিয়া
আরে না বোকা, কেরোসিন দিতে হয় কল দিয়ে লাঠিতে।
ও দেখিছে।
হ্যাঁ, তারপরে দিতে হয় একটু কডুমডু।
এ কত কয় কি রে?
কডুমডু চেনো না?
না না না, আমরা তো খাই না, আমরা খাই খাওয়াবি।
সরষের তৈল। তা তোমরা কি তেল খাও? হ্যাঁ, আরে বোকা সাও মিলা বলো সোয়াবিন।
আর শোন শোন আর দিছি
ধরো এই কতটুকু দিলাম, তারপর পেট বেশ কুচাইয়া পাতলা মুসুরিটা গরম যদি থাকে, আর ওই ফোড়নের মধ্যে ছাড়িয়ে দিলে একেবারে ফাঁস।
কুসাইয়া। আহারে বাগান রে, তোর কীর্তন বাগান দেয় এটা পোষার আমার বাগানে ঘুরে না। ধরেন ওরে না
কালাচাঁদ
ও বাবা আইছে
দিয়েছি। কালাচাঁদ, কালাচাঁদ, তোমার মাথায় যে টুপি দিয়ে গেলাম সেই টুপিটা কোথায়?
টুপি, এটা হকরে টুপি,
হ্যাঁ, কই আমার দেখাও তো কালাচাঁদ,
আর বিশ্বাস করে না। ওরে লা ইলাহা ইল্লাল্লাহ।
কোথায়?
এই যে ওই একটা দিবে আমরা আসামি খরচ।
এটা তো আমার। একটা কিভাবে হয়? কালাচাঁদ, নামাজ যার যার তাড়াতাড়ি পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
তুমি আসর আর আমি ফজর, এটা না। কালাচাঁদ বুঝতে পারছি রাজবাড়ির দাসী এসেছিল, তারা নাচ গান করেছে, তাদের নাচ গানে ভুলে গিয়েছো তাই না কালাচাঁদ?
হ্যাঁ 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 বাবা ঠিক আছে।
এখন তুমি তাদের কাছে চেয়ে দেখো কালাচাঁদ,
না ভাই চাইলে দেবে।
দিবে কালাচাঁদ।
ও আফা ও আফা, আফা গো, মোর টুপিটা দিয়ে দাও আফা। ও আফা,
কালাচাঁদ,
ও বাবা,
কি হয়েছে কালাচাঁদ?
আমরা দুই পোয়ারা কাছি আমার।
তুমি কাঁদছো কেন কালাচাঁদ?
আরে কান্দে না, কান্দে না, আরে বোয়াল মাসে কামড় দিছে।
তাহলে কালাচাঁদ, আরে এই তো তোমার টুপি ভালো হয়ে গেছে কালাচাঁদ। এবার তোমার এই যে গলে তপসি ছিল, সেই তপসিটা চেয়ে দেখো কালাচাঁদ।
ও বুদ্ধি বুদ্ধি রে, ও আফা দিয়ে দাও ধরা। যান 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 যান। আর যান
কালু কই কালু কই?
কালাচাঁদ।
বাবা।